Rajshahi নগরীর একটি বাড়িতে অস্ত্র ও অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধারে একটি বাড়ি ঘিরে রেখেছে সেনাবাহিনী। সেখানে আছেন সহকর্মী সৌরভ হাবিব, বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। সৌরভ, পরিস্থিতি কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
যে অস্ত্র এবং অস্ত্র তৈরির সরঞ্জামাদি উদ্ধারের একটা খবর পেয়ে এবং এখানে যথারীতি সেনাবাহিনীর সদস্যরা দেখুন এই বাড়িটি বলবো যে ডক্টর ইংলিশ একটি কোচিং সেন্টার এখানে ঘেরাও করে রেখেছে এবং এইখানকার যে পরিচালক তিনি এই রাজশাহীর সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের চাচাতো ভাই, তার নাম অনিন্দ। এই বিষয়টি আমরা জানতে পেরেছি। তবে সেনাবাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেনি। তারা যেহেতু এখন অভিযান চালাচ্ছে, অভিযান শেষে কথা বলবেন এবং তারপরে হয়তো জানা যাবে যে এখানে কি পাওয়া গেছে এই বিষয়টি। তো এখন পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা এসেছেন এবং তারা কিন্তু অবস্থান নিয়ে আছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা যদি দেখাই যে এই কোচিং সেন্টারটিকে কেন্দ্র করে সেনাবাহিনীর সদস্যরা অনেকগুলো গাড়ি কিন্তু এদিকে রয়েছে এবং তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে মূল সড়ক থেকে শুরু করে তাদের ব্যাপক মানে একটা প্রস্তুতি নিয়ে রেখেছে এবং তারা কিন্তু অনেকগুলো গাড়ি নিয়ে সেনাবাহিনীর অনেক সদস্যরা এসেছেন। আমরা দেখেছি যে এখানকার যে লোকাল থানার পুলিশ তারাও কিন্তু ইতিমধ্যে এখানে এসেছিল এবং এই বিষয়টি পর্যবেক্ষণ করে গেছে। এবং এই যে অভিযানটি হচ্ছে, আমরা সকাল থেকে কিন্তু সেনা সদস্যরা এখানে আছেন, উপস্থিত আছেন এবং যথারীতি তারা কিন্তু ওই অভিযানে আসলে খুব গোপনীয়ভাবে ভেতরে যে কি হচ্ছে সেটা আমরা বাইরের কেউ জানতে পারছি না, কারণ ভেতরের অভিযান শেষ হলেই কেবল তারা আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানাবে যে আসলে কি হয়েছে, কি পাওয়া গেছে এখানে। তবে শোনা যাচ্ছে যে এখানে বেশ কিছু বিস্ফোরক তৈরি সরঞ্জাম, আগ্নেয়াস্ত্র সহ বেশ কিছু অস্ত্র পাওয়া গেছে বলে এমন শোনা যাচ্ছে। ফারা।
সৌরভ, ধন্যবাদ।